আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি অবরাতীয় দর্শক আমাদের পাক ভারত উপমহাদেশের দুটো চির প্রতিদ্বন্দ্বী এবং যারা একে অপরকে শত্রু রাষ্ট্র হিসাবে মনে করে ভারত এবং পাকিস্তান তাদের মধ্যে সীমান্তে গুলাগুলি চলছে বৃহত্তর পরিসরে ভারত অধ্যুষিত যে জম্মু এবং কাশ্মীর রয়েছে তো সেই কাশ্মীরের একটা গ্রাম পাহেল গ্রাম পাহেলগাম গ্রাম পর্যটন এলাকা সেখানে অতি সম্প্রতি সন্ত্রাসীদের হাতে প্রায় তিরিশ জনের মতো পর্যটক নিহত হয়েছেন খুব নির্মমভাবে এবং এই ঘটনার জন্য ভারত স্পষ্টতে পাকিস্তানকে দায়ী করছে এবং পাকিস্তান বরাবরের মতো এটা দায় অস্বীকার করছে এবং এটি নিয়ে এখন কাশ্মীর সীমান্তে অর্থাৎ জম্মু কাশ্মীর এবং আজাদ কাশ্মীর পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর এবং ভারত অধ্যুষিত কাশ্মীর এই সীমান্তে গুলাগুলি হচ্ছে প্রতিদিন প্রতিদিন গুলাগুলি হচ্ছে এবং ভয়াবহ গোলাগুলি হচ্ছে এটাকে ম্যাটোরলাইজ করার জন্য যুদ্ধে রূপান্তরিত করার জন্য যে বেসামরিক উদ্যোগগুলো সেগুলো মোটামুটি চূড়ান্ত করা হয়ে গেছে দুই দেশের রাষ্ট্রদূত পর্যায়ে বাঘযুদ্ধ চলছে পাকিস্তান তাদের দেশে অবস্থিত ভারতীয় যে দূতাবাস হয়েছে সেখান থেকে বেশিরভাগ কর্মীকে ফেরত পাঠিয়েছে এখন মাত্র তিরিশ জনকে সেখানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে একই অবস্থা দিল্লিতে যে পাকিস্তান দূতাবাস রয়েছে সেখানেও ভারত একই ব্যবস্থা নিয়েছে ভারত ইতিমধ্যে দুটো গুরুত্বপূর্ণ চুক্তি বাতিল করেছে এর মধ্যে উনিশশো সালে করা পানি চুক্তি অভিন্ন পানি বন্টন যে চুক্তি সিন্ধু নদীর যে ছয়টি শাখা নদী রয়েছে যার তিনটি পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত এবং পাকিস্তানের ভিতর দিয়ে যে নদীগুলো প্রবাহিত সেই নদীগুলোর যে উৎসমূল থেকে যে ধারা পাকিস্তানে প্রবাহিত এবং সেই পানি যেটা ভারতে যাচ্ছে সেটার উপর ভারত যেন তার ন্যায্য হিসেবে পায় সেটার জন্য আবার বাকি যে তিনটি নদী যেটার উৎস মূল হল পাকিস্তানে আবার সেটা মাছ এসে ভারতে ঢুকে গেছে ঢুকে গিয়ে আবার তিনটে নদী পাকিস্তানে ঢুকেছে তো এরকম মোট ছয়টি নদী যার উৎসমূল কিন্তু পাকিস্তানে এবং সবগুলো পাহাড়ি খরস্রোতা নদী তো এই নদীগুলোর পানির চুক্তিকে মানে পানির প্রবাহকে ন্যায্যতার ভিত্তিতে রাখার জন্য একটা চুক্তি হয়েছিল উনিশশো ষাট সনে খান এবং পণ্ডিত জওহরলাল নেহরুর মধ্যে এবং এটাকে বলা হয় পৃথিবীর মধ্যে সব চাইতে সুরক্ষিত চুক্তি এ কারণ হল এই চুক্তির গ্যারান্টি ক্লজে ব্যাংকে অন্তর্ভুক্ত করা হয়েছিল অর্থাৎ যদি কোনো পক্ষ এই চুক্তি না মানে তাহলে বিশ্ব ব্যাংক চাপ প্রয়োগ করবে এবং বিশ্বব্যাংকের সমস্ত ফান্ডিং ওই দেশে বন্ধ হয়ে যাবে তো এখন যেহেতু ভারত এটি একতরফাভাবে বাতিল করেছে ফলে বিশ্বব্যাংকের যে খড়ক এটি ভারতের উপর নিপতিতে হবে দুই নম্বর আর চুক্তি হয়েছিল সিমলা চুক্তি সিমলা চুক্তিটা ছিল অনেকগুলো চুক্তির সমন্বয় উনিশশো সালে এই চুক্তিটি যখন হয় জুলফিক আলী ভুট্টোর সঙ্গে ভারত সরকারের তো সেই চুক্তিতেও আসলে যে জুলফিকার আলী তখন তখন ভুট্টি খুব ছোট তিনি সেই এখানে উপস্থিত ছিলেন তো সেই চুক্তিতে পাকিস্তানের যে মুনশিয়ানা সেই মুনশিয়ানার কারণে এখানে এমন কতগুলো শর্ত ছিল যে শর্তগুলো ভারতের জন্য অনেকটা অবমাননা করছিল কিন্তু তারপরে ভারত এটা করতে বাধ্য হয়েছিল এবং এই কারণে যে ওখানে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি সম্ভবত লালবাহাদুর শাস্ত্রী তো তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন এই চুক্তি করার সময় এখন সেই সিমলা চুক্তি সেটাও বাতিল করেছে একতরফাভাবে ভারত এবং এই দুটো চুক্তির বাতিলের পাশাপাশি কিছু বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে একইভাবে পাকিস্তানের বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে এবং পাকিস্তানের যে আকাশপথ এটি ভারতের জন্য নিষিদ্ধ করেছে এবং আপনি জানেন যে পাকিস্তানের আকাশপথ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ ভারতের আকাশপথ ব্যবহার না করেও সারা দুনিয়ার সঙ্গে পাকিস্তান যোগাযোগ রাখতে পারে কিন্তু পাকিস্তানের আকাশপথ যদি ভারত ব্যবহার না করে তাকে অনেকগুলো দেশ ঘুরে আসতে হয় এবং এর প্রথম বলি হয়েছেন মিস্টার নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী মধ্যপ্রাচ্যে সফরে ছিলেন এবং যখন এই ধরনের নিষেধাজ্ঞা পাকিস্তান দেয় যে তাদের অর্থাৎ ভারতের কোনো বিমান পাকিস্তান হয়ে যেতে পারবে না তখন নরেন্দ্র মোদীকে বহু দেশ বহু এলাকায় ঘুরে তারপর যেতে হয়েছে এবং এটি যদি এক মাস মানে থাকে বিলিয়ন বিলিয়ন ডলার প্রতি মাসে মানে ফুয়েল জেট ফুয়েল বাবদ ভারতের এভিয়েশন খাতে অতিরিক্ত খরচ হবে এবং ভারতের যে এখন পরিবহন খরচ আকাশপথে পরিবহন খরচ এটি দ্বিগুণের চাইতে বেশি হয়ে যাবে যা ভারত সামাল দিতে পারবে না তো এইরকম বেসামরিক খাতে কূটনৈতিক খাতে যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধকে সামরিক খাতে নেয়ার জন্য সামরিক খাতে নেওয়ার জন্য নরেন্দ্র মোদী এবং তার গদি মিডিয়া এবং একই সঙ্গে ভারতের যে উন্মত্ত জনতা তারা রীতিমতো মাঠে নেমেছে আন্দোলন শুরু করেছে কিন্তু ভারতীয় সেনাবাহিনী রীতিমতো না করে দিয়েছে যে তারা এই যুদ্ধ করতে পারবে না এর কারণ হল কোভিড অর্থাৎ এই করোনার সময় থেকে এ পর্যন্ত ভারতের মিলিটারিতে নতুন কোনো রিক্রুটমেন্ট হয়নি ফলে ভারতের যে শক্তিমত্তা দরকার সামরিক বাহিনীতে তার সে দেড় থেকে দুই লাখ শূন্য ঘাটতি রয়েছে কিন্তু পাকিস্তান কিন্তু তার সামরিক বাজেট কমায়নি দুই নম্বর হলো যে এ যাবৎকালে এই গত সেই কোভিড থেকে এ পর্যন্ত তাদের যে যুদ্ধ বিমানগুলো রয়েছে ট্যাঙ্কগুলো রয়েছে এগুলো মহড়ার জন্য তারা ব্যবহার করেনি ফলে প্রায় সব কিছুই অকেজো রয়েছে ভারত এই অর্থগুলো অন্য খাতে ব্যয় করেছে ফলে ইতিমধ্যে যে জিনিসটা দেখা গেছে যে এই যুদ্ধের মহড়ার স্বরূপ যে ভারতীয় ফাইটার প্লেনগুলো রাশিয়ার নির্মিত যে ফাইটার প্লেনগুলো এগুলো মহড়া দিতে গিয়ে তারা বিভিন্ন জায়গাতে বিধ্বস্ত হচ্ছে এবং এরকম একটা খুবই পাওয়ারফুল বিমান তো সেই বিমান কি করলো আবাসিক এলাকায় বর্ষণ করে বসলো এবং এটি নিয়ে পুরো ভারত তোলপাড় যে যারা একটি বিমান চালাতে পারে না সেই বিমান দিয়ে কি আক্রমণ করবে এর আগে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা তৈরি হলো তখন ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালানোর নাম করে একটা ফাইটার প্লেন সেখানে পাঠিয়েছিল তো সেই প্লেন পাকিস্তানের মাটিতে বিধ্বস্ত হয় তারপরে প্যারাশুটে করে যখন সেই পাইলট সেখানে নামে তখন একজন শিখ পাইলট তো তাকে পাকিস্তানের ধরে প্রথম মারধর করে পরে যখন পরিচয় পায় তখন মারধর বন্ধ করে এবং তারা পাকিস্তান আর্মির অধীনে সেই লোক ছিলেন এবং তার অনেক লম্বা মোজ ছিল তো পাকিস্তানের লোকজন তাকে খুব আদর যত্ন করেছে কিন্তু যাওয়ার সময় মোজগুলো কেটে দিয়েছে আর কি ইয়া লম্বা মোদ ছিল তো এটা নিয়ে এখন পর্যন্ত হাসাহাসি হয় ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাকিস্তান সামরিক বাহিনীর যিনি প্রধান সেরা প্রধান তিনি একটার পর একটা বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং পুরো পাকিস্তান না খেয়ে মরে যাবো রক্ত দেব কিন্তু কোনো অবস্থাতেই এই ভারতকে একচুয়াল ছাড় নয় বিলওয়াল ভুট্টু যিনি এখন বিরোধী দলীয় নেতা তিনি বলেছেন যে সিন্ধু নদী দিয়ে পানি আসবে নচেত ভারতের জনগণের বা ভারতীয়দের রক্ত আসবে এসে আর কোনো কঠিন কথা হতে পারে না তো এখন ভারতকে যুদ্ধ করবে বা যুদ্ধ করার ক্ষমতা রাখে কিনা এটি নিয়ে আমরা কিছু বলার আগেই ভারতের যে সামরিক বিশেষজ্ঞ রয়েছে তারা নানারকম কথাবার্তা বলছেন এবং জেনারেলরা সাবেক জেনারেলরা রেগে মেয়েকে একেবারে রীতিমতো নরেন্দ্র মোদীর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন যে এই অসম যুদ্ধ এখানে এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গেলে মার খেতে হবে কিন্তু এই ঘটনা কিন্তু আগে হতো না এই কোভিডের আগে অর্থাৎ দু হাজার একুশ সনের আগে ভারতীয় সাবেক এই সবসময় ভারতকে উদ্বুদ্ধ করতে যে তোমরা যুদ্ধ করো কিন্তু এখন সেটা উল্টো হয়ে গেছে যে এইরকম একটা যুদ্ধ অবস্থা যখন ভারতের সাথে পাকিস্তানের সাথে চলছে তারই প্রাথমিক প্রস্তুতি হিসাবে সীমান্তে স্থল যুদ্ধ গুলাগুলি হচ্ছে প্রতিদিনই এবং সেই গুলাগুলি তো বাংলাদেশের বিএসএফের সাথে ভারতের বাংলাদেশের বিজিপির সাথে ভারতের বিএসএফের না ওখানে যে গুলাগুলি সেখানে পৃথিবীর সবচেয়ে দামি গোলাবার দামি অস্ত্র কন্টিনিউয়াসলি সেখানে কি হতে পারে ওই রকম অস্ত্রের মহড়া একমাত্র ইউক্রেন এবং রাশিয়াতে এই মুহূর্তে হচ্ছে আফগানিস্তানে হয়েছিল যেখানে রাশিয়ান অস্ত্র এবং আমেরিকার অস্ত্র মুখোমুখি হয়েছিল ঠিক এখানেও ঠিক একই অবস্থা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দুটো মানে রাষ্ট্র আমেরিকা এবং রাশিয়া তাদের সবচেয়ে সর্বাধুনিক মারণাস্ত্রগুলো এখন এখানে ব্যবহৃত হচ্ছে তো এই যুদ্ধের আভাস কিন্তু আবার আমাদের বাংলাদেশেও চলে এসেছে এ কারণ হলো ভারত যে কাজটি করবে যে কাজটি করবে পাকিস্তানও যে কাজটি করবে সেটি হলো এ যখন এই যুদ্ধটা জল এবং স্থলে অনিবার্য হয়ে পড়বে তখন এই যুদ্ধটা মাত্র ভারত তার ওয়েস্টার্ন ফ্রন্টে পশ্চিমাঞ্চলে রাখবে না এটাকে ওই যে সিমলা চুক্তি বাতিল করেছে এবং ওই সিমলা চুক্তির মধ্যে কিন্তু উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে এখানে যে পাকিস্তান সৈন্যরা ধরা পড়েছিল যারা ভারতে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওই সিমলা চুক্তির মাধ্যমে তাদেরকে ফেরত দেওয়া হয়েছিল এখন সেই চুক্তিটি অর্থাৎ উনিশশো একাত্তর সনে যে আত্মসমর্পণের যে দলিলটা হয়েছিল বাংলাদেশে সেটি হলো ভারতীয় বাহিনীর সঙ্গে পাকিস্তান বাহিনীর এবং ওই আত্মসমর্পণের দলিলের প্রেক্ষিতে পাকিস্তানি তিরানব্বই হাজার সৈন্যদেরকে তারা বন্দি করে নিয়ে গিয়েছিল এবং সিমলা চুক্তির মাধ্যমে সেদেরকে ফেরত দেওয়া হয়েছিল এখন সেই চুক্তি যদি তারা রহিত করে দেয় তাহলে পাকিস্তান সংগত কারণে বলতে পারে যে তাহলে বাংলাদেশ নামে যে রাষ্ট্রটি সেই রাষ্ট্রটি আমাদের এখন আবার ভারত বলতে পারে যে আমরা চুক্তি বাতিল করেছি কাজেই আমরা এই অংশটা আমাদের অধিকৃত আমরাই তো অধিকার করেছিলাম কাজেই আমাদের অধিকৃত ভূমি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম এখন আমরা দিলাম না তোমাদের কবল থেকে বাঁচানোর জন্য আমরা আবার সেটা দখল করে নিলাম এবং এই কাজ তারা যে করতে পারে বা এরকম একটা সম্ভাবনা যে তৈরি হতে পারে তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিলিগুড়ি করিডর যেটাকে নেক বলা হয় উত্তরবঙ্গের নেক সেখানে তারা ব্যাপক অস্ত্র গোলা এবং এবং বাহিনীর যে মারণাস্ত্রগুলো রয়েছে তারা সেগুলো সেখানে সমাবেশ করেছে ফলে কাজে যদি পাকিস্তানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ হয় সে যুদ্ধ বাংলাদেশেও আস ফেলবে এবং বাংলাদেশকে এই যুদ্ধে পাকিস্তানও জড়িয়ে ফেলবে ভারতও জড়িয়ে ফেলবে আর ওদিকে আমাদের তো রোহিঙ্গাদের সমস্যা আছেই তাহলে বুঝতে পারেন যে কাশ্মীরে যে সেই সমস্যা এই সমস্যাটা আমাদেরকে কতটা চাপের মধ্যে ফেলেছে মহান আল্লাহ আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করুন বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন হেফাজত করুন এবং দয়া করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্ত প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়গুলো বললেন আসলে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধের বিষয়গুলো ঘটছে বা বর্ডারে যে গোলাগুলির বিষয়গুলো ঘটছে এগুলো আমরা বিভিন্ন নিউজে শুনছি এবং এই বিষয়গুলো কিন্তু যে কোনো পরিস্থিতিকে বা যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে এরকম পরিস্থিতি ঘটে বা এরকম প্রেক্ষাপট তৈরি হয় সেই জায়গা থেকে যুদ্ধ বাধার যে বিষয়গুলো আছে এটি হওয়ার একটা সম্ভাবনা শুধু সম্ভাবনা আছে তো এই যুদ্ধ যে কোনো দেশের জন্যই ক্ষতিকর সেখানে সাধারণ মানুষ বলেন এবং সেনাবাহিনী বলেন সকল শ্রেণীর সব শ্রেণীর মানুষের জন্য ক্ষতিকর মৃত্যু পর্যন্ত ঘটায় যেটা আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখছি এবং যেখানে গাজা এবং ইসরায়েলের যুদ্ধে দেখছি আমরা যে যুদ্ধ কিন্তু এই আধুনিক যুগেও কিন্তু ইরাক আমেরিকার যুদ্ধের বিষয়গুলো ছিল আফগানিস্তানের যুদ্ধের বিষয়গুলো সিরিয়াতে যে সমস্যাগুলো তৈরি হয়েছে তো সবগুলো যদি আমরা মিলে একত্রিত করে এখানে কিন্তু মানুষের জীবন যাওয়া বা প্রাণ যাওয়ার যে বিষয়টি কিন্তু অন্তর্ভুক্ত থাকে সেই জায়গায় যে কোনো যুদ্ধই মানুষের জন্য ক্ষতি বয়ে নিয়ে আসে এবং আহ একই সঙ্গে সে দেশে সার্বভৌমত্ব পাশাপাশি মানুষের বসবাস জায়গা এবং খাওয়ার দাওয়ার এবং সকল দিক দিয়ে একটা মানুষ কষ্টের দিকে ধাবিত হয় তো সেই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি আমরা অবশ্যই আশা করব এরকম যুদ্ধ পরিস্থিতি যেন না হয় এবং একটি শান্তির মাধ্যমে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা এবং যে যে কারণে এই যুদ্ধ ক্ষেত্রটা তৈরি হয়েছে সেখানে সঠিক তদন্তের মাধ্যমে এটি আপনার সমাধানের জন্য বা যারা প্রকৃত দায় তাদেরকে শাস্তির আওতা নিয়ে আসার বিষয়টি কিন্তু গুরুত্ব দেওয়া উচিত এবং সেক্ষেত্রে জাতিসংঘের মানবাদের জাতিসংঘের বিষয় থেকেও কিন্তু নানাভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে শান্তিপূর্ণভাবে এটি সমাধানের জন্য এবং আমাদের যে কোনো মানুষ হিসাবে মানুষে আমাদের উচিত হবে সেম সেমভাবে এই বিষয়টি বলা যে অবশ্যই এটি শান্তির মাধ্যমে বা কোনো বিষয়গুলো যেন সঠিকভাবে বিবেচনা করেই কিন্তু এই সব যুদ্ধে লিপ্ত হওয়াটাই শ্রেয় তে আশা আমাদের থাকবে সবারই